সকলে জানি যে রজব মাস শুরুতে আসলে আমাদের সমাজের মসজিদের ইমামগণ একটি দোয়া আমাদেরকে শিক্ষা দেন, কিন্তু দোয়াটার বাস্তবতা সম্পর্কে আমাদের অনেকে জানা নেই। সে দোয়াটা হলো, তারা বলেন যে এখন রজব মাস, তারপরে শাবান মাস, এরপরে আসছে রমজান মাস। রমজান মাস যেহেতু একটা ফজিলাতের মাস, এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আমরা সে পর্যন্ত হায়াত পাই, সেই ফজিলতগুলো হাসিল করতে পারি। তারা একটা দোয়া শিক্ষা দেন, যেটি বর্ণিত হয়েছে মেশকাতুল মাসাবি নামক কিতাবে, এবং মেশকাত প্রণেতায় হাদিসটির রেফারেন্স দিয়েছেন শুআবুল ইমান গ্রন্থের। সেখানে উল্লেখ করা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, আপনি আমাদেরকে রজব মাসে বারাকাত দান করেন, শাবান মাসের বারাকাত দান করেন এবং আমাদের হায়াতকে রমাদান পর্যন্ত বাড়িয়ে দেন। এই দোয়াটার শিক্ষার কথা বলা হয়, কিন্তু এই সম্পর্কিত বর্ণিত হাদিসটা সম্পর্কে মুহাদ্দিসদের মন্তব্য হলো, এ হাদিসের একজন বর্ণনাকারী আছেন যিনি অত্যন্ত দুর্বল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সম্পর্কে তিনি বলেছেন তিনি হলেন মুনকারুল হাদিস। এই জন্য যে মুহাদ্দিসদের দৃষ্টিতে হাদিসটি যেহেতু সমালোচিত, গ্রহণযোগ্য নয়, এই জন্য এই দোয়াটি আমাদের আমল করা কোনো প্রয়োজন নেই। তবে দোয়ার অর্থ আমরা যে কোনো সময় দোয়া করতে পারি, এটা তো আমরা যে কোনো সময় দোয়া, আল্লাহ আপনি আমাকে রমাদান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন, আমি যেন আমল করতে পারি, এটা আমরা স্বাভাবিক বলতে পারি, কিন্তু এটা দোয়া আকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য আকারে না। তো যাই হোক।